আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মোহাম্মদ তুমি কোথায়? এর আরবি বাক্যটি হবে মোহাম্মদ ওয়াইন ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। মোহাম্মদ ওয়াইন ইনতা, মোহাম্মদ তুমি কোথায়? আমি রাস্তায় আছি, আমি আসছি। এর আরবি বাক্যটি হবে আনা ফি তরিক আনা ইজি। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, তরিক অর্থ রাস্তা, ইজি অর্থ আসা। আনা ফি তরিক আনা ইজি, আমি রাস্তায় আছি, আমি আসছি। এখানে অনেক জ্যাম আছে। এর আরবি বাক্যটি হবে হিনাফি মাররা জাহমা। এখানে হিনা অর্থ এখানে, ফি অর্থ আছে, মাররা অর্থ অনেক, জাহমা অর্থ ট্রাফিক জ্যাম। হিনাফি মাররা জাহমা, এখানে অনেক জ্যাম আছে। আমার একটু দেরি হচ্ছে। এর আরবি বাক্যটি হবে আনা তাখির শুয়াইয়া। এখানে আনা অর্থ আমার, তাখির অর্থ দেরি হচ্ছে, শুয়াইয়া অর্থ একটু। আনা তাখির শুয়াইয়া, আমার একটু দেরি হচ্ছে। আমি পেট্রোল পাম্পের সাথে আছি। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ সাওসা মাহাত্তা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, সাওসা মাহাত্তা অর্থ পেট্রোল পাম্পের সাথে। আনা মজুদ সাওসা মাহাত্তা, আমি পেট্রোল পাম্পের সাথে আছি। আমি পার্কের সামনে আছি। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ গিদ্দাম হাদিকা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, গিদ্দাম অর্থ সামনে, হাদিকা অর্থ পার্ক। আনা মজুদ গিদ্দাম হাদিকা, আমি পার্কের সামনে আছি। আপনার বাড়ির নাম্বার কত? এর আরবি বাক্যটি হবে ইনতাবেত রাগম কাম। এখানে ইনতা অর্থ তোমার বা আপনার, বেদ অর্থ বাড়ি, রাগম অর্থ নাম্বার, কাম অর্থ কত। ইনতাবেত রাগম কাম, আপনার বাড়ির নাম্বার কত? বাড়ির নাম্বার 24। এর আরবি বাক্যটি হবে বেত রাগম আরবা ইশরিন। এখানে বেত অর্থ বাড়ি, রাগম অর্থ নাম্বার, আরবা ইশরিন অর্থ 24। বেত রাগম আরবা ইশরিন, বাড়ির নাম্বার 24। একটু অপেক্ষা করো। এর আরবি বাক্যটি হবে সোয়া ইন্তেজার। এখানে সোয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। সোয়া ইন্তেজার, একটু অপেক্ষা করো। আমি দরজার সামনে আছি। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ বাব গিদ্দাম। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, বাব অর্থ দরজা, গিদ্দাম অর্থ সামনে। আনা মজুদ বাব গিদ্দাম, আমি দরজার সামনে আছি।
আমি বাড়ি খুঁজে পাচ্ছি না। এর আরবি বাক্যটি হবে আনা মাই হাতছেল বেত। এখানে আনা অর্থ আমি, হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ না পাওয়া, বেত অর্থ বাড়ি। আনা মাই হাতছেল বেত, আমি বাড়ি খুঁজে পাচ্ছি না। আমি আপনার লোকেশনে আছি। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ ইন the location. এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, ইনতা অর্থ তোমার বা আপনার। আনা মজুদ ইন the location, আমি আপনার লোকেশনে আছি। আমি তোমাকে ভিসা দিয়েছি। এর আরবি বাক্যটি হবে আনাজিব তাসিরা ইনতা। এখানে আনা অর্থ আমি, জীব অর্থ দেওয়া, তাসিরা অর্থ ভিসা, ইনতা অর্থ তোমাকে। আনাজিব তাসিরা ইনতা, আমি তোমাকে ভিসা দিয়েছি। আমি লোক পাঠাচ্ছি। এর আরবি বাক্যটি হবে আনা ওয়াদ্দি নফর। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, নফর অর্থ লোক। আনা ওয়াদ্দি নফর, আমি লোক পাঠাচ্ছি। কত তালা, রুম নাম্বার কত? এর আরবি বাক্যটি হবে দোর কাম গোরফা রকম কাম। এখানে কাম অর্থ কত, দোর কাম অর্থ কত তালা, গোরফা অর্থ রুম, রাগম অর্থ নাম্বার। দোর কাম গোরফা রকম কাম, কত তালা, রুম নাম্বার কত। ৮ নাম্বার রুম। এর আরবি বাক্যটি হবে গোরফা রাগম তামানিয়া। এখানে গোরফা অর্থ রুম, রাগম অর্থ নাম্বার, তামানিয়া অর্থ ৮। গোরফা রাগম তামানিয়া, ৮ নাম্বার রুম। আমি আকামা দিব, চুক্তি হয় নাই। এর আরবি বাক্যটি হবে মাফ ইত্তেফাক হাগ্গে জীব ইকামা। এখানে মাফ ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই, হাগ্গে অর্থ আমার, জীব আকামা অর্থ আকামা দিব। মাফ ইত্তেফাক হাগ্গে জীব ইকামা, আমি আকামা দিব, চুক্তি হয় নাই। কিন্তু সে লোকের সাথে। এর আরবি বাক্যটি হবে লেগিন হুয়া নফর সাওয়া সাওয়া। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, সাওয়া সাওয়া অর্থ সাথে। লেকিন হুয়া নফর সাওয়া সাওয়া, কিন্তু সে লোকের সাথে। আমি এখন বাহিরে আছি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মজুদ বাররা। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, বাররা অর্থ বাহিরে। আলহিন আনা মজুদ বাররা, আমি এখন বাহিরে আছি। আকামা আছে তো কাজ আছে। এর আরবি বাক্যটি হবে ইকামা ফি সুগল ফি। এখানে ইকামা অর্থ আকামা, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। ইকামা ফি সুগল ফি, আকামা আছে তো কাজ আছে।
কারণ পাসপোর্টে কোনো লাভ নাই। এর আরবি বাক্যটি হবে আসান জাওয়াজাত ফি মাফি ফায়দা। এখানে আসান অর্থ কারণ, জাওয়াজাত অর্থ পাসপোর্ট, ফি অর্থ আছে, মাফি ফায়দা অর্থ লাভ নাই। আসান জাওয়াজাত ফি মাফি ফায়দা, কারণ পাসপোর্টে কোনো লাভ নাই। আমি এখন অবৈধ লোক। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা গায়ের নফর। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, গায়ের অর্থ অবৈধ, নফর অর্থ লোক। আলহিন আনা গায়ের নফর, আমি এখন অবৈধ লোক। বাহিরে কিভাবে কাজ করি? এর আরবি বাক্যটি হবে কেপ সৌই সুগল বাররা। এখানে কেইফ অর্থ কিভাবে, সৌই অর্থ করা বা করি, সুগল অর্থ কাজ, বাররা অর্থ বাহিরে। কেপ সৌই সুগল বাররা, বাহিরে কিভাবে কাজ করি। আপনি আকামা দেন নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা মাই আতি ইকামা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, মাই আতি অর্থ দেন নাই, ইকামা অর্থ আকামা। ইনতা মাই আতি ইকামা, আপনি আকামা দেন নাই। দয়া করে আবার শুনুন। এর আরবি বাক্যটি হবে মিন ফাদলাক ইসমে মাররাতানি। এখানে মিন ফাদলাক অর্থ দয়া করে, ইসমে অর্থ শুনুন, মাররাতানি অর্থ আবার। মিন ফাদলাক ইসমে মাররাতানি, দয়া করে আবার শুনুন। আকামা নাই কাজ নাই। এর আরবি বাক্যটি হবে ইকামা মাফি সুগল মাফি। এখানে ইকামা অর্থ আকামা, মাফি অর্থ নাই, সুগল মাফি অর্থ কাজ নাই। ইকামা মাফি সুগল মাফি, আকামা নাই কাজ নাই। আমি এটাই জানি। এর আরবি বাক্যটি হবে আনা মালুম হাদা। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, হাদা অর্থ এটা। আনা মালুম হাদা, আমি এটাই জানি। তোমার কথা সঠিক। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম সাহ। এখানে ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা, সাহ অর্থ সঠিক। ইনতা কালাম সাহ, তোমার কথা সঠিক। আপনার অর্ডার কি কনফার্ম? এর আরবি বাক্যটি হবে ইনতা তালাব আকিদ। এখানে ইনতা অর্থ তোমার বা আপনার, তলাব অর্থ অর্ডার, আকিদ অর্থ নিশ্চিত বা কনফার্ম। ইনতা তালাব আকিদ, আপনার অর্ডার কি কনফার্ম? তুমি একটু বাহিরে যাও। এর আরবি বাক্যটি হবে ইনতারু সোয়াই বাররা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, সোয়াই অর্থ একটু, বাররা অর্থ বাহিরে। ইনতারু সোয়াই বাররা, তুমি একটু বাহিরে যাও। কিন্তু আমি এখন ব্যস্ত। এর আরবি বাক্যটি হবে লেকিন আলহিন আনা মুশগুল। এখানে লেকিন অর্থ কিন্তু, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মুশগুল অর্থ ব্যস্ত। লেকিন আলহিন আনা মুশগুল, কিন্তু আমি এখন ব্যস্ত।